আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গাজায় চলমান সংঘাতে এখন পর্যন্ত সতেরো হাজারেরও বেশি শিশু নিহত হয়েছে এবং আহত হয়েছেন তেত্রিশ হাজারেরও বেশি। প্রতিদিন মারা যাচ্ছে আঠাশ জন, জানিয়েছেন জাতিসংঘ শিশু সংস্থা ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল। ইরান যে কোনো নতুন সামরিক আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশে চতুর্থ দিনের মতো চলা সহিংসতা ও ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত তিনশো জন। যুদ্ধবিরতির চেষ্টা। ইসরায়েলের তিনটি কৌশলগত স্থানে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চারটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ড্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত দেশটির সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি স্থানে ইসরায়েলের হামলা। ইরাকের পূর্বাঞ্চলীয় আল-কুত শহরের একটি শপিং মলে ভয়াবহ আগুনে অন্তত পঞ্চাশ জন নিহত। পাকিস্তানে টানা মৌসুমি বৃষ্টিপাতে চব্বিশ ঘণ্টায় চুয়ান্ন জনের মৃত্যু, পানির নিচে রাওয়ালপিন্ডি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় সতেরো হাজার শিশু নিহত, প্রতিদিন মারা যাচ্ছে আটাশ জন। জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল জানিয়েছে, গাজায় চলমান সংঘাতে এখন পর্যন্ত সতেরো হাজারেরও বেশি শিশু নিহত হয়েছে এবং আহত হয়েছেন তেত্রিশ হাজারেরও বেশি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, গড়ে প্রতিদিন আটাশটি শিশু গাজায় নিহত হচ্ছে, অর্থাৎ প্রায় প্রতিদিন একটি শ্রেণীকক্ষের সমান শিশু প্রাণ হারাচ্ছে, যা চলছে প্রায় দুই বছর ধরে। তিনি আরও জানান, অপুষ্টির হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। শুধু জুন মাসেই প্রায় ছয় হাজার শিশু তীব্র অপুষ্টিতে আক্রান্ত হয়েছে, যা ফেব্রুয়ারি মাসের তুলনায় একশো আশি শতাংশ বেশি। জাতিসংঘের under secretary general Tom Fletcher জানান, গাজায় খাদ্য সরবরাহ প্রায় শেষ পর্যায়ে। মানুষ যখন খাবারের সন্ধানে বের হচ্ছে তখন তাদের গুলি করা হচ্ছে। ফ্লেচার বলেন, সাধারণ মানুষ প্রতিনিয়ত মৃত্যুর মুখোমুখি হচ্ছে, আহত হচ্ছে, জোরপূর্বক ঘর ছাড়া হচ্ছে এবং মর্যাদা হারাচ্ছে। দখলদার শক্তি হিসেবে ইসরায়েলের দায়িত্ব তারা যেন খাদ্য ও চিকিৎসা সহায়তা নিশ্চিত করে, এটা জেনেভা কনভেনশনের আওতায় বাধ্যতামূলক। প্রতিপক্ষকে আরও বড় আঘাত দিতে সক্ষম ইরান, আয়াতুল্লাহ খামেনি। ইরান যে কোনো নতুন সামরিক আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত জানিয়ে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধের চেয়েও তেহরান প্রতিপক্ষকে আরও বড় আঘাত দিতে সক্ষম। বুধবার তেহরানে বিচার বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে খামেনি বলেন, আমাদের জাতি যে যুক্তরাষ্ট্র এবং তার শিকলবন্দি কুকুর ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত তা অত্যন্ত প্রশংসনীয়। কাতারে অবস্থিত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি আল উদেইদে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রসঙ্গে খামেনি বলেন, ইরান কর্তৃক আক্রান্ত ঘাঁটিটি ছিল একটি অত্যন্ত সংবেদনশীল আমেরিকান আঞ্চলিক ঘাঁটি। যুক্তরাষ্ট্র এবং অন্যান্যদের উপর আরও বড় আঘাত আসতে পারে। যুক্তরাষ্ট্র এবং তিনটি ইউরোপীয় দেশ আগামী আগস্ট মাসের শেষের দিকে একটি চুক্তির সময়সীমা নির্ধারণে ইরানের ওপর চাপ দিয়ে যাচ্ছে। যদি ততক্ষণে কোনো অগ্রগতি না হয় তাহলে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে তেহরানের ওপর পুনরায় নিষেধাজ্ঞা দেওয়া হবে। খামেনি বলেছেন, যে কোনো যুদ্ধে ইরান জাতির দুর্বল পক্ষ হিসেবে আবির্ভূত হবে না। সিরিয়ার সংঘর্ষ, ইসরায়েলি হামলায় নিহত অন্তত তিনশো, যুদ্ধবিরতির চেষ্টা। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুয়েইদা প্রদেশের চতুর্থ দিনের মতো চলা সহিংসতা ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত তিনশো জন। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী সংঘাতে ইসরায়েলি সেনাবাহিনী সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ রাজধানী দামেস্ক ও সুয়েইদার বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমরা আমাদের দ্রুজ ভাইদের রক্ষা করছি এবং সিরিয়া সরকারের গ্যাংদের নির্মূল করছি। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিশ্বাসঘাতক আগ্রাসন বলে অভিহিত করেছে। প্রতিবেদন অনুযায়ী সুয়েইদার সংঘর্ষে এখন পর্যন্ত ঊনসত্তর জন দ্রুজ যোদ্ধা, চল্লিশ জন বেসামরিক নাগরিক এবং সিরিয়ায় বেসরকারি বাহিনীর একশো পঁয়ষট্টি জন সদস্য নিহত হয়েছে। এছাড়াও ইসরায়েলি হামলায় অন্তত দশ জন সরকারি সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights. ইসরায়েলের তিন গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হুথির হামলা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং চারটি ড্রোন দিয়ে ইসরায়েলের তিনটি কৌশলগত স্থানে হামলা চালিয়েছে। হুথির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিজ এক আনুষ্ঠানিক বিবৃতিতে এই তথ্য জানান। বিবৃতিতে বলা হয়, হামলার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেনগুরিয়ন, দক্ষিণের নেগেভ মরুভূমিতে অবস্থিত একটি সামরিক ঘাঁটি এবং লোহিত সাগরের উপকূলে অবস্থিত এলিয়াত বন্দর। এই হামলা ইসরায়েলের উপর হুথির চলমান প্রতিরোধের অংশ হিসেবে চালানো হয়েছে। প্রথম হামলায় বেনগুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে জুলফিকার নামক একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। জেনারেল সারি জানান, এই হামলায় সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে, যার ফলে লক্ষ লক্ষ অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এর পরের ধাপে চারটি সশস্ত্র ড্রোন ব্যবহার করে আরও তিনটি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়, যার মধ্যে ছিল উক্ত বিমানবন্দর, সামরিক ঘাঁটি এবং এলিয়াত বন্দরগুলোর এবং এলিয়াত বন্দরের স্থাপনাগুলো। জেনারেল সারি বলেন, গাজায় আমাদের ভাইদের উপর পরিচালিত গণহত্যার প্রতিবাদে ইয়েমেন সামরিক অভিযান চালাতে কখনো দ্বিধা করবে না। তিনি আরো বলেন, ইয়েমেন পরিস্থিতি বিবেচনায় ভবিষ্যতে আরো বিস্তৃত সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত থাকবে। দ্রুজ জনগোষ্ঠীকে রক্ষার অজুহাতে সিরিয়ার সামরিক সদর দপ্তরে ইসরায়েলের হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে অবস্থিত দেশটির সামরিক সদর দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি স্থানে বুধবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এ খবর নিশ্চিত করেছে। হামলা অন্তত একজন নিহত ও আঠারো জন আহত হয়েছেন বলে জানিয়েছে সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে আইডিএফ জানিয়েছে, তাদের বাহিনী সিরিয়ার রাজধানী দামেস্কে সরকার নিয়ন্ত্রিত সামরিক সদর দপ্তরের প্রবেশপথে হামলা চালিয়েছে। দক্ষিণ সিরিয়ার দ্রুজ জনগণের বিরুদ্ধে দেশটির সরকারি বাহিনী যে পদক্ষেপ নিচ্ছে তা পর্যবেক্ষণ করছে ইসরায়েল। পোস্টে আরও বলা হয়েছে, ইসরায়েলি রাজনৈতিক নেতৃত্বের নির্দেশে সেনাবাহিনী ওই এলাকায় হামলা চালিয়েছে এবং যে কোনো পরিস্থিতির জন্য তারা প্রস্তুত রয়েছে। দামেস্ক প্রেসিডেন্ট প্রাসাদের কাছাকাছি হামলার বিষয়টিও এক্স নিশ্চিত করেছে আইডিএফ। এতে বলা হয়েছে, সিরিয়ার বর্তমান শাসকের প্রেসিডেন্টের প্রাসাদের কাছাকাছি এলাকায় সামরিক লক্ষ্যবস্তু চালানো হয়েছে। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার স্থানীয় টেলিভিশনে প্রচারিত ফুটেজে উমাইয়াদ চত্বরের কাছে বিশাল বিস্ফোরণের ধোঁয়া ও আগুনের শিখা দেখা গেছে। ইরাকের শপিং মলে আগুনে পঞ্চাশ জনের মৃত্যু। ইরাকের পূর্বাঞ্চলীয় আলকুত শহরের একটি শপিং মলে ভয়াবহ আগুনে অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আইএনএ। প্রাদেশিক গভর্নরের বরাত দিয়ে বৃহস্পতিবার আইএনএ এই খবর প্রকাশ করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা ভিডিওতে দেখা গেছে, আলকুত শহরের একটি পাঁচতলা ভবন রাতের আধারে দাউ দাউ করে জ্বলছে এবং অগ্নি নির্বাপন বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। বার্তা সংস্থা রয়টার্স স্বাধীনভাবে ওই ভিডিওগুলোর সত্যতা যাচাই করতে পারেনি। আগুন লাগার সঠিক কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। তবে প্রাদেশিক গভর্নর আইএনএ কে বলেন, প্রাথমিক তদন্তের ফলাফল আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রকাশ করা হবে। তবে ভবন ও মলের মালিকের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলেও জানিয়েছে এ কর্মকর্তা। চব্বিশ ঘন্টায় চুয়ান্ন জনের মৃত্যু, পানির নিচে রাওয়ালপিন্ডি। পাকিস্তানে টানা মৌসুমি বৃষ্টিপাতে প্রাণহানি অব্যাহত রয়েছে। গত চব্বিশ ঘন্টায় প্রবল বৃষ্টিপাতে অন্তত চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে। ফলে চলতি মৌসুমে এখন পর্যন্ত দেশজুড়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় একশো আশি জনে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে পাঞ্জাব প্রদেশে। গত বুধবার সকাল থেকে সেখানে বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। ফলে নগর ভিত্তিক জলাবদ্ধতা মারাত্মক রূপ ধারণ করেছে। রাজধানী ইসলামাবাদ পাশের শহর রাওয়ালপিন্ডির একটি নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। এর জেরে নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে প্রশাসন। এনডিএমএ এর মুখপাত্র বৃহস্পতিবার সকাল আটটার সর্বশেষ হিসাবে জানান,